India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে কোন কোম্পানি কি ব্রেকিং নিউজ চলুন সেটা একটু দেখে নিই। স্যার, কিছুদিন আগে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়েছিলাম যে Pidilite এই কোম্পানিটার আজকে কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সাথে সাথে দুটো কর্পোরেট অ্যাকশন দেওয়ার কথা ছিল, একটা বোনাস, একটা স্পেশাল dividend. তো এই কোম্পানিটার কোয়ার্টার ওয়ানের রেজাল্ট চলে এসছে। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা দেখে নিই যে কোম্পানিটা রেজাল্ট কীরকম করেছে এবং কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তার আগে দেখে নেব যে কোম্পানিটা কিন্তু আজকের দিনে প্রায় 1.5% মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো স্যার দেখলে দেখা যাবে কোম্পানি যেরকম বলছিল যে বোনাস দেবে, কোম্পানি কিন্তু বোনাস ইস্যু করেছে, অর্থাৎ বোর্ড অফ ডিরেক্টর আজকের দিনে বোনাসের অ্যাপ্রুভাল দিয়েছে, যেখানে বোনাস কীরকম দিয়েছে 1:1 রেশিওতে, অর্থাৎ যার কাছে একটা শেয়ার আছে সে আরও একটা শেয়ার ফ্রিতে পাবে, অল টোটাল তার কাছে কিন্তু দুটো শেয়ার হবে। তো 1:1 রেশিওতে কোম্পানি বোনাস দিয়েছে। এবার বোনাস দিয়েছে মানে এটা কালকে থেকে লাগু হবে এরকম ব্যাপার নয়, অবভিয়াসলি আগে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে রেকর্ড ডেট, তারপরে কিন্তু এই বোনাসটা কার্যকরী হবে। কোম্পানি 1:1 বোনাস দিয়েছে এবং তার সাথে কিন্তু কোম্পানি স্পেশাল dividend দিয়েছে। কত টাকা করে? 10 টাকা করে পার শেয়ার। তো এটাও কিন্তু একটা গিফট বলতে পারেন, যেখানে বোনাসের সাথে সাথে কোম্পানি কিন্তু স্পেশাল dividend ডিক্লেয়ার করেছে। আমরা কনসলিডেট নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোয়ে রয়েছে। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন 6.24, এক বছর আগে 3.25, আগের কোয়ার্টারে 6.25, এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম, তো টোটাল ইনকাম কি বলছে যে কোম্পানি এক বছর আগে 3449, আগের কোয়ার্টারে 3221, এই কোয়ার্টারে 3838। তো 3400টা 3800 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু 3200টা 3800 হয়েছে। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু যে ইনকাম সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালোই জাম্প করেছে। এবার আমরা খরচা দেখব। তো টোটাল এক্সপেন্সেস কি বলছে? টোটাল এক্সপেন্সেস বলছে যে কোম্পানি এক বছর আগে 2678, আগের কোয়ার্টারে 2619, এই কোয়ার্টারে 2922। তো দেখলে দেখাবে ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট, তো অপারেটিং প্রফিট দেখলে দেখাবে 770 এক বছর আগে, 601 আগের কোয়ার্টারে, 916 এই কোয়ার্টারে। তো কোম্পানি অপারেটিং প্রফিট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে, 770টা 916, 601টা 916। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে মেন প্রফিট, ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে তো প্রফিট ফর the period. তো দেখলে দেখা যাবে দেখুন প্রফিট ফর the period এক বছর আগে 571, আগের কোয়ার্টারে 427, এই কোয়ার্টারে 678। তো 571টা 678 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির যে প্রফিট সেটা যথেষ্ট ভালো জাম্প করেছে, যেটা আমরা আর্নিং পার শেয়ারও দেখতে পারবো 11.15, 8.30, 13.22। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানির মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে, কারণ ডিউরিং মার্কেট এই কোম্পানির রেজাল্ট এসছে।
তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কি করব, কি করা ঠিক হবে? কোম্পানিটাকে বাই করলে ভালো হবে, কারণ কোম্পানি বোনাস দিচ্ছে? স্যার আবারও বলবো যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে, স্প্লিট দিচ্ছে, DIVIDEND দিচ্ছে মানে বাই করবেন, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। অ্যাট ফার্স্ট দেখতে হবে যে কোম্পানির বিজনেস কী করে এবং যে বিজনেসটা করছে সেই বিজনেসের দম আছে নাকি। যদি বিজনেসের দম থাকে তাহলে অবভিয়াসলি আপনি চিন্তা ভাবনা করতে পারেন বাই করার, তবে প্লিজ এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। চলুন এবার আমরা কোম্পানির সম্বন্ধে একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। স্যার Pidilite industries, এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটাকে হয়তো আমরা এই নামে চিনি না, অন্য নামে চিনি। কি নামে চিনি স্যার? আমরা যদি এই কোম্পানির ব্র্যান্ডগুলো দেখি না তাহলে গিয়ে বুঝতে পারবো। যেখানে ফেভিকল চিনি আমরা, ফেভিকুইক এটাকেও চিনি, ফেভিগাম চিনি, ডক্টর ফিক্সিট চিনি, তারপরে রুফ সাইকেল এগুলোও চিনি, রেনিপাল চিনি, যেখানে এমসিল এটাকেও চিনি। তো এই হচ্ছে কোম্পানির ব্র্যান্ড, যে ব্র্যান্ডগুলো কিন্তু ওয়েল নোন এবং আমরা আমাদের নিত্য প্রয়োজনীয়তেও ব্যবহার করে থাকি। তো স্যার এই বিজনেসে কাজ করছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু মনোপলি বিজনেস নিয়ে কাজ করছে, এর কম্পিটিটর এখনও তেমনভাবে কেউ নেই। আমরা প্রোডাক্ট দেখলাম, সেই প্রোডাক্টগুলো কোন কোন সেগমেন্টে কাজ করে দেখুন, adhesive, pigments, textile, leather, chemical, construction কেমিক্যালও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো কোম্পানির যে বিজনেস, সেই বিজনেস কিন্তু মনোপলি বিজনেস এবং এই বিজনেস চলবে লং টার্ম ধরে। তবে একটা জিনিস বলে রাখি, যারা 5 বছরে ডবলের এক্সপেকটেশন রাখেন তারা এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, এবং যারা ডবলের বেশি 200%, 300%, 500% এক্সপেকটেশন রাখেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করবেন না, কারণ কোম্পানিটা স্লো চলে এবং অনেক বড় কোম্পানি। তো স্বাভাবিকভাবে ব্লু চিপ কোম্পানিগুলো থেকে আপনারা এক্সপেক্ট করতে পারেন 5 বছরে ডবলের। স্যার এবার আমরা একটু কোম্পানির fundamental টা দেখে নিই, যেখানে কোম্পানি দেখলে দেখা যাবে 1.5 লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটার পি রেশিও কী আছে? 70.3, পি ঠিকঠাকই রয়েছে। DIVIDEND yield কত আছে? 0.66, অর্থাৎ কোম্পানিটা কিন্তু খুব ভালো ডিভিডেন্ডও পে করে। Return on capital employ 29.8, return on equity 23 রয়েছে, দুটো যথেষ্ট ভালো রয়েছে। ফেস ভ্যালু 1 আছে মানে কোম্পানি কিন্তু স্প্লিট দিতে পারবে না। স্যার যেই সেগমেন্টে কোম্পানিটা কাজ করে সেই সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু নাম্বার 1, যার মার্কেট ক্যাপ 1.5 লাখ কারোর, কিন্তু তার আশেপাশের কোম্পানি কেউ নেই। 39,000 করোড়ের আরেকটা কোম্পানি রয়েছে নাম্বার সেকেন্ডে। লাস্ট 5 বছরে যদি আমরা কোম্পানির প্রফিট দেখি, নেট প্রফিট দেখলে দেখা যাবে দেখুন 1207, সেটা 1289, 1747, 2096, 2203। তো প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি সেলস গ্রোথ দেখি 10 বছরে 10%, 5 বছরে 12%, 3 বছরে 10%, কারেন্ট ইয়ারে 8%। সেলস গ্রোথ ঠিকঠাক আছে। প্রফিট গ্রোথ 15%, 13%, 20%, 17%। প্রফিট গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। আমরা যদি স্টক সিএজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 18%, 5 বছরে 17%, 3 বছরে 5%, কারেন্ট ইয়ারে 0%। তো কোম্পানিটা লাস্ট 3 বছর ধরে সেরকম কোনো পারফরমেন্স দেখাতে পারেনি, কারণ লাস্ট এক বছর ধরে অলরেডি মার্কেট পড়ছে, তো এই কোম্পানিটাও পড়েছে। এবং তার পাশাপাশি যেহেতু কোম্পানিটা লাস্ট এক বছরে পড়েছে, 3 বছরও তেমন কিছু প্রফিট কিন্তু স্টক সিএজিআর দেখাচ্ছে না। কিন্তু আমরা যদি প্রফিট দেখি, কোম্পানিটার যে প্রফিট, মেন প্রফিট, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। তো এরকম সিচুয়েশন যে কোনো কোম্পানির মধ্যে আসে। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 24%, 5 বছরে 22%, 3 বছরে 22%, কারেন্ট ইয়ারে 23%। রিটার্ন অন ইকুইটিও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার, আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে এসেছি। জুন 2025 দেখলে দেখাবে প্রোমোটার 69.4% স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 12.1% স্টেক হোল্ড করছে, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়িয়েছে। Domestic institution investor 9.2% stake hold করছে এবং পাবলিককে দেখলে দেখা যাবে 9.4%, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 90%-এর উপরে স্টেক হোল্ড করছে কে? Foreign portfolio investor, domestic institution investor এবং প্রোমোটার। যেখানে ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড 4.5%-এর ওপরে স্টেক হোল্ড করছে, 34টা মিউচুয়াল ফান্ড রয়েছে, Axis 1.63, ICICI 1.16, foreign portfolio investor 11.86, 736টা foreign portfolio investor রয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানিকেও দেখলে দেখাবে রয়েছে কত, প্রায় 4%, 23টা ইন্স্যুরেন্স কোম্পানি, এলআইসি একাই 3.27% স্টেক হোল্ড করছে। তো স্যার 6 তারিখে কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছে। তার সাথে সাথে কোম্পানিটা 1:1 রেশিওতে বোনাস ডিক্লেয়ার করেছে এবং স্পেশাল dividend ডিক্লেয়ার করেছে। তো এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন, যেখানে আমি কিন্তু কোম্পানি নিয়ে ডিটেলসও আলোচনা করার চেষ্টা করেছি যাতে আপনাদের সুবিধা হয়। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই আলোচনাকে বা এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। ভালো কোম্পানি নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং কোম্পানিটাকে নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, কারণ রিস্ক আপনার। যদি কোম্পানি এখান থেকে নিচে যায় তাহলে টাকাটাও কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।